প্রণয়ের_রূপকথা। লেখিকা ফাতেমাতু জনৌশী। পর্ব এক। দীপ্র ভাই এগিয়ে এসে বললেন, তোকে বিয়ে করা সম্ভব নয় কুহু। বিয়েটা হচ্ছে না গি। সদ্য বাবা হারানো যুবতী মেয়ে কুহু। পারিবারিক চাপেই চাচাতো ভাই দীপ্রর সাথে বিয়ের আসরে বসেছিল। অথচ তার মন পড়েছিল মরহুম পিতার কাছে, যে পিতার আদরে জীবনের গুরুত্বপূর্ণ বিশটি বছর কেটেছে। তাই তো পিতার গত হওয়ার সত্তরতম দিনেও শোক কাটিয়ে উঠতে পারেনি সে। বিয়ের আসর থেকে দীপ্রর উঠে যাওয়ায় আশেপাশে থাকা মানুষগুলোর চোখের দ্বিধা তৈরি হয়েছে। কথা পৌঁছে গেছে কুহুর মা ববিতার কাছেও। তিনি নিজেও এখনও শোক কাটাতে পারেননি। মেয়েকে একটা শক্তপোক্ত ভবিষ্যৎ দেওয়ার ইচ্ছে থেকেই এই বিয়ের আয়োজন। অথচ দীপ্র কি না বিয়ে করবে না বলে জানিয়েছে। দীপ্র, বাবা কি বলছিস এসব? বিয়ে করবি না মানে? ছুটে এসে দীপ্রর বাহুখানা চেপে ধরলেন তিনি। চোখ দুটোই শঙ্কা। দীপ্রর ছেলেবেলা এখানে কাটলেও বড় হওয়াটা বাহিরের দেশেই। ক্ষমা করো ছোট চাচি, আমার পক্ষে বিয়েটা সম্ভব না। সিদ্ধান্তটা আগে নেওয়া উচিত ছিল। শেষ সময়ে নেওয়ার জন্য কুহুর সমস্ত দায়িত্ব আমি নিতে প্রস্তুত, কিন্তু এই বিয়েটা সম্ভব না গে। কথা খানা শুনে পিছিয়ে গেলেন ববিতা। দীপ্র পা বাড়াতেই উনি তাকালেন মেয়ের পানে। কুহুর মাঝে কোনো পরিবর্তন নেই, একটুও নেই, যেন কিচ্ছুটি ঘটেনি। অথচ সবথেকে বড় ক্ষতি তো তারই হল। দেওয়ান বাড়ির বড় কর্তা অর্থাৎ দবির দেওয়ান ছেলের সাথে আলোচনায় বসেছেন। তিনি যে মোটেও খুশি নন তা চেহারায় বেশ ভালোই বোঝা যাচ্ছে। গম্ভীর মুখে তিনি শুধালেন, এই কাজটি কেন করলে দীপ্র? বাবার দিকে চাইল দীপ্র। লোকটার বয়স ষাটের কাছাকাছি, তবে চেহারায় সেই মলিনতাটুকু একদমই আসেনি। কথা কেন বলছ না? যদি বিয়ে করার ইচ্ছে নাই থাকত তবে আগে কেন বললে না? সেটার জন্য আমি দুঃখ প্রকাশ করেছি বাবা। আর ক্ষতিপূরণ হিসেবে কুহুর সব রকম দায়িত্ব নিতেও প্রস্তুত গ। মজা করছ তুমি? একটা মেয়ের মন ভেঙে বিয়ের আসর থেকে ফিরিয়ে দিয়ে তার সব দায়িত্ব নেবে? এই পর্যায়ে দীপ্র চুপি রইল। দবিরের চোখ দুটো অস্থির। একটু সময় নিয়ে দীপ্র বলল, আমি সিদ্ধান্ত জানিয়েছি বাবা গু। আরেকবার ভাবো দীপ্র, তোমার চাচি দিশেহারা হয়ে আছেন। তার মুখের দিকে চেয়ে একটু ভাবো গো। ভাবার কিছু নেই, তিনি অনেক বেশি সাহসী। এই ধাক্কা সামলাতে পারবেন গো। বড় বেশি বুঝলে তুমি কি? আমার দুঃখ হচ্ছে না শেষবের জন্য। আমি আমার সিদ্ধান্তে অটল। উ এতটা বেপরোয়া তো তুমি ছিলে না। কি হয়ে গেল তোমার? কিছুই হয়নি বাবা। আমার জীবনটা সাজানোর দায়িত্ব কিন্তু আমারই। কুহুকে বিয়ে করা সম্ভব নয়। এটা দুটো জীবনের বিষয়। উ বলেই বেরিয়ে গেল দীপ্র। বসার ঘরে তখনও সবাই উপস্থিত। পারিবারিকভাবেই আয়োজন হয়েছিল, তাই পরিবার পরিজন ব্যতীত বাইরের কেউই নেই। দীপ্রকে আসতে দেখে সবগুলো চোখ এদিকে নিক্ষেপ হল।
দাদিজান বসে আছেন কুহুর ঠিক পাশটায়। তিনি নাতির দিকে চাইলেন। তুমি কি তোমার সিদ্ধান্ত বদল করবা না দীপ্র? আমি একবারই যা বলার বলে দিয়েছি দাদিজান। উ দাদিজানের কথাও রাখবা না? আমাকে মাফ করবেন দাদিজান, এটা রাখতে পারব না গি। আনোয়ার, দবিরকে ডেকে আন। সিদ্ধান্ত যা হওয়ায় হয়ে গেছে, এই বিয়ে হবে না ঘি। বলেই তিনি মেজ ছেলেকে আদেশ করলেন। ছোট ছেলেকে হারিয়ে তিনি নিজেও কি কম শোকাহত? পৃথিবীর কোনো মাই চান না তার চোখের সামনে সন্তানের লাশ বহন হোক, কিন্তু ভাগ্যে লেখা থাকলে তা বদলে সাধ্যকার? আম্মা, এটা হতে দেবেন না। আমার কুহু, আমার কুহুর জীবনটা শেষ হয়ে যাবে। উ একদম শাশুড়ির পায়ের নিকট বসে পড়লেন ববিতা। তার জীবনের রং হারিয়ে গিয়েছে। কুহু আর ছোট মেয়ে কণা, এই দুই কন্যাই তার সবটুকু। এখন যদি কুহুর জীবনটাও অশান্ত হয়ে যায়, তবে যে বেঁচে থাকাটা তার নিকট বিষের মতন হয়ে যাবে। তিনি বড় অশান্ত অনুভব করলেন। কান্না থামাও ছোটবু, এভাবে বিয়ে হয় না গি। আম্মা, আমার কুহুর জীবনটা, ওর জীবনটা শেষ হয়ে যাবে আম্মা গু। কিসের শেষ? কোনো শেষ হবে না, তুমি শক্ত হও। দবির আসুক। এভাবে বিয়ে দেওয়া মানে সমস্যা আরও বাড়ানো গ। বলে তিনি চুপ হলেন। ববিতা ছটফট করতে লাগলেন। কয়েক মুহূর্ত পর দবিরকে আসতে দেখা গেল। তিনি আসতেই বৃদ্ধা বললেন, যা হবার তা হয়ে গেছে। তোমার ভাই বড় অসময়ে পৃথিবীর মায়া হারাল, রেখে গেল বউ আর দুইটা মেয়ে। তোমরা দুই ভাই যখন নিজেদের ভবিষ্যৎ নিয়ে দূর শহরে, দূর দেশে চলে গেলা, তখন কাদেরই পরে রইল এখানে। আমার জেদ, স্বামীর বাড়ি ছেড়ে যাব না কোথাও। তাই তো আমার জন্য রয়ে গেল কাদের। বউ বাচ্চার ভবিষ্যতে নিয়ে একবারও ভাবল না। কষ্ট করেছে, তবে কষ্টের মাঝে সুখ ছিল ঠিকই। তুমি এসে ছেলের জন্য কুহুর হাত চাইলা। সব দিক বিবেচনা করে আমিও মত দিলাম। যাই হোক, এখন দীপ্র চায় না বিয়েটা হোক। আমিও মনে করি না হওয়াই ভালো, কিন্তু যেটা বলছে সেটা যেন ঠিকঠাক হয়। কুহুর সব দায়িত্ব দীপ্রকে নিতে হবে গু। দবির মায়ের কথা শুনলেন। তিনি আসলেই লজ্জিত। ছেলের এই কাজটি তার পুরাতন কর্মকেও আজ টেনে নিয়ে এসেছে। ববিতা চোখ মুছে কিছু বলতে যেতেই বৃদ্ধা বললেন, যা বলার আমি বলে দিচ্ছি ছোটবু, এখানেই সব শেষ গু। এ কথার পর ববিতাও আর কিছু বলতে পারলেন না। কুহুর গলাটা শুকিয়ে এসেছে। রাত্রি পাশেই ছিল। কুহু শুকনো গলায় বলল, একটু পানি দিবে রাত্রিপু? গলাটা ভীষণ শুকনো লাগছে গি। বিয়ে ভাঙার পর কেটে গিয়েছে তিনটি ঘণ্টা। এই তিন ঘণ্টায় কুহু তার বিয়ের পোশাক, মেকআপ সব কিছু তুলে নিয়ে বেশ সময় নিয়ে গোসল করেছে। এখন তার চুল ভেজা। সন্ধ্যার ঠিক আগ মুহূর্ত।
ওদের বাড়িটা বেশ খানিকটা পুরনো হলেও বিশালতার দিক থেকে রাজকীয় মহলের অনুরূপই বটে। ছাদে শেওলা জমলেও সেই শেওলার মাঝেও আভিজাত্য আছে। থাকারই কথা। বহু বছর পূর্বে কুহুর পূর্বপুরুষেরা তো এই গ্রামে জমিদারের ভূমিকায় ছিলেন। তারপর ধীরে ধীরে সম্পত্তির পরিমাণ কমে এল, জমিদারি ভাঙল, কেউ কেউ চলে গেল শহরে, কেউ বা দূর দেশে। সব মিলিয়ে আভিজাত্যে ভাটা পড়ল। কিন্তু বাড়িটায় তার ছোঁয়া আজও পাওয়া যায়। কুহু ধীর পায়ে শেওলা পড়া ছাদে এসে পৌঁছাল। সন্ধ্যার আগ মুহূর্ত হওয়াতে আকাশটা হলদেটে হয়ে আছে। দূর আকাশে কিছু পাখি ওড়ে বেড়াচ্ছে। বাড়ির চারপাশে বিশাল সব গাছ লাগানো। কোনো কোনো গাছের উচ্চতা এই বিশাল দোতলা বাড়ির ছাদে এসেও ঠেকেছে। হালকা একটা বাতাস কুহুর ত্বক ছুঁয়ে যেতেই চোখ দুটো বন্ধ করল কুহু। তারপর শেষ বিকালটা কুহু কাটিয়ে দিল শেওলা পড়া ছাদে চোখ বন্ধ করেই। আজানের ঠিক আগ মুহূর্তে ওর মুদিত চোখ জাগ্রত হল, তাও একটি পরিচিত কণ্ঠের ডাকে। সেই কণ্ঠের মালিক দীপ্র ভাই, যার পরনে টি শার্ট আর ট্রাউজার, গাল জুড়ে কালো কালো রোমরাজি, ত্বক উজ্জ্বল রঙের, চোখের মণি বুদ্ধিদীপ্রতার প্রমাণ। কুহু এক মুহূর্তের জন্য থমকে থাকলেও সেই থেমে থাকায় ধাক্কা লাগল দীপ্রর দ্বিতীয় ডাকে। দীপ্র ভ্রু কুঞ্চিত করে বলল, এখানে এভাবে দাঁড়িয়ে আছিস কেন? তাও চুল খুলে? তোকে তো ভূত ভেবে ভয় পাচ্ছিলাম আমি। উ দীপ্রর কণ্ঠের স্বাভাবিকতায় কুহুর অন্তর কেঁপে ওঠে। ও যেন কোথাও একটা বাধা পড়ে। দীপ্র আবারও বলে, আজান দেবে, দ্রুত নিচে জাগু। বলতে বলতে দূরের মসজিদ থেকে আজানের ধ্বনি ভেসে ওঠে। কুহু চটপট মাথায় ঘোমটা টানে, পা বাড়ায় নিচে নামার জন্য। ঠিক তখনই দীপ্র বলে, কুহু। থামে কুহু, তবে ঘুরে তাকায় না। দীপ্র একটু কাছাকাছি আসে, বলে, যা হয়েছে তা ভুলে যা, আমি কথা দিলাম তোর কোনো অভাব রাখব না গি। বলেই পকেট থেকে হাজার টাকার বেশ কয়েকটি নোট বের করল দীপ্র। কুহুর হাতে তুলে দিতেই মেয়েটির গলা শুকিয়ে এল। মনে মনে প্রশ্ন করল, দায়িত্ব নেওয়া মানেই কি টাকা দেওয়া দীপ্র ভাই? অনেকদিন পর গল্প নিয়ে এসেছি। প্রিয় পাঠক, আপনাদের রেসপন্স আমি আশা করছি। পুরো গল্পটা ফেসবুকে আসবে ইনশাল্লাহ। চলবে।